ডিজনি ইটালি কোম্পানি থেকে এগারো কেজি একটা সেমি অটো ওয়াশিং মেশিন, যেটা ম্যানুয়াল বলে। এটার মধ্যে আপনি সব ধরনের কাপড় ওয়াশ করতে পারবেন, প্লাস শুকাতে পারবেন। ওয়াশ অ্যান্ড ড্রাই দুটোই আছে। এবং এটা এগারো কেজি বিশিষ্ট একটি ওয়াশিং মেশিন নতুন আসছে এবং দুই হাজার পঁচিশে আপডেট, যেগুলো লুকগুলি অনেক হেভি এবং কোয়ালিটি জিনিস। এবং এটার মধ্যে ডিজনি ইটালি কোম্পানি একবার স্পষ্ট লেখা থাকবে। এটা ওয়াশ বাটন, এটা হচ্ছে আপনার নর্মাল সফট কাপড়ের জন্য, এটা ড্রেন ওয়াশিং রিন্সের জন্য, এটা হচ্ছে টাইমারের জন্য, ড্রাইয়ের জন্য, যা যেটা দরকার সব ধরনের প্রোগ্রাম সেট আপ করা আছে, ওটা ইউজ করতে পারবেন। যদি আমরা ভিতরে দেখাই, এটা হলো স্টিলের, আগে ছিল ম্যানুয়াল প্লাস্টিকের বডি, এটা আসছে নতুন স্টিল ফাইবারের বডির ভিতরে স্টিলের বক্স করে নিয়ে আসছে নতুন, বাংলাদেশের প্রথম ডিজনি ইটালি কোম্পানি। আর এটা হচ্ছে আপনার, এটা ওয়াশ করবে, ন এগারো কেজি কাপড় একসাথে ওয়াশ করতে পারবেন, বড় বড় কম্বল ওয়াশ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ড্রাই করতে পারবেন, এটার মধ্যে শুকাতে পারবেন। হ্যাঁ, ওয়াশ অ্যান্ড ড্রাই। এই যাদের এগারো কেজি ওয়াশিং মেশিনটা লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। আর এগুলো হচ্ছে খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, ডিজনি ইটালি কোম্পানি দুই হাজার পঁচিশে নতুন নিয়ে আসছে এটা। আর যাদের লাগবে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন। আর এটাও খুবই ভালো মানের একটা ওয়াশিং মেশিন। আর এটা ডিজনি কোম্পানি এই নিয়ে আসছে বাংলাদেশের প্রথম। এটা যাদের লাগবে JST BD crockeries এর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে এই এগারো কেজি ওয়াশিং মেশিনটার মূল্য নিচ্ছি মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আপনি আট হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন JST BD ক্রোকারিজে। অনলি বিশ হাজার পাঁচশো টাকা হলে এই এগারো KG manual auto semi auto washing মেশিনটা আপনি কালেক্ট করতে পারবেন। আর যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।